কুমারটুলির জাগ্রত ডোমকালীর অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। মা কালীর সাথে শ্মশানের সম্পর্ক বড় নিবিড়। তিনি শ্মশানবাসিনী, শ্মশানবাসী ভোলা মহেশ্বর তার ভৈরব। ফলে ডোমেদের সাথেও মা কালীর নিবিড় যোগাযোগ রয়েছে। ডোমেদের হাতেও তিনি পূজিত হন। খাস কলকাতার বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিটে শ্রীপতি ডোম দেবী কালীর পুজো আরম্ভ করেন। আজ সেই মন্দির ফিরিঙ্গি কালীবাড়ি নামে পরিচিত। বলা বাহুল্য, শহর কলকাতা মা কালীর আরাধনার সঙ্গে মিশে আছেন ডোমেরা। কেওড়াতলা নিমতলা শ্মশানে ডোমেদের হাতেই কালী পুজোর সূচনা হয়েছিল। তেমনই খাস কলকাতায় এক কালী আছে, তার নাম ডোমকালী। আদবে দেবী হলেন সিদ্ধেশ্বরী। কুমারটুলির সিদ্ধেশ্বরী কালী ডোমকালী নামে পরিচিত। মন্দিরের বয়স 250 বছর। শোনা যায় এই মন্দিরের দেবী কালী স্বয়ং গঙ্গার জলে ভেসে এসেছিলেন। দেবী মূর্তির পুজো চলত গঙ্গার অন্যপারে হুগলির শ্রীরামপুরের এক মন্দিরে। মতান্তরে মা কালী পূজিতা হতেন চন্দননগরে। কিন্তু কিছুদিন পুজো করলেও নিত্য পুজো না করতে পারায় দেবী মূর্তি গঙ্গার জলে ভাসিয়ে দেওয়া হয়েছিল। সেই মূর্তি গঙ্গার জলে ভেসে চলে আসে কলকাতায়। কুমারটুলির ঘাটে একদল ডোম দেবীর মূর্তি উদ্ধার করেন। অন্য একটি মতে জলে ভাসতে ভাসতে ডোমপাড়ায় এসে পৌঁছে গিয়েছিল মা কালীর মূর্তি। তারা ভেবেছিল মূর্তি ভেঙে ঝুড়ি তৈরি করে তারা তা বিক্রি করে দেবে, কিন্তু তখনই ঘটে যায় এক অলৌকিক ঘটনা। এক ডোম বুড়ি মায়ের স্বপ্নদেশ পান। মা বলেন, আমাকে তোরা পুজো কর, প্রতিষ্ঠা কর। তারপরেই দেবী মূর্তি প্রতিষ্ঠা করে শুরু হয় মায়ের আরাধনা। কুমারটুলির অনতি দূরেই রয়েছে গোসাইপাড়া। সেখানেই ডোমবুড়ি প্রথম এই কালী পুজো করেছিলেন বলে শোনা যায়। সেই থেকেই মা এখানে নিত্য পূজিত। ডোমেদের উদ্ধার করা কালীর নাম হয় ডোমকালী। 1 নম্বর কুমারটুলি পল্লীতে অবস্থিত এই দেবীর মন্দির। প্রায় 200 বছরেরও বেশি সময় যাবৎ মা এখানে পূজিত হচ্ছেন। একেবারে প্রথমে ছিল তালপাতা ও দরমার ঘর, তারপর পাকা স্থায়ী মন্দির তৈরি করা হয়। বুদ্ধ পূর্ণিমায় সাড়ম্বরে দেবী কালীর পুজো হয় এই মন্দিরে। জনশ্রুতি অনুযায়ী বুদ্ধ পূর্ণিমার দিন দেবীর বিগ্রহ প্রতিষ্ঠা করা হয়েছিল। সেই উপলক্ষে বুদ্ধ পূর্ণিমায় মন্দিরের বাৎসরিক উৎসব হিসাবে অনুষ্ঠিত হয়। অলঙ্কারে সেজে ওঠেন মা ডোমকালী। কার্তিক মাসের দীপান্বিতা অমাবস্যায় মায়ের মহাসমারোহে পুজো হয়। দেবী এখানে চতুর্ভুজা, হাতে থাকে খাড়া এবং অন্য হাতে তিনি বরাভয় দায়িনী। পদতলে থাকেন সদাশিব। মন্দিরে মা কালীর সাথে রাধা গোবিন্দ, গোপাল ঠাকুর, জগন্নাথ, বলরাম, সুভদ্রাও পূজিত হন। ভক্তরা বলেন মা অত্যন্ত জাগ্রত, ডাকলেই তিনি ভক্তদের প্রার্থনা শোনেন।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।